দেখতো এটি কলা সুতা ফেলেছে, কি অবস্থা, পিছা পড়ে গেল। পানি বেদন পা পা কলসিটা ভেঙে গেল, এই কলসি কানাটাও ভেঙে গেছে রে মা। হুম গেছে দেখতো চাপলে গেছে, ঝাঁটা ধরতে কিন্তু পারছি না। এটা এটা ভাই ঝাঁটা পাচ্ছে না, এটা দেয় তুমি ভাই। এটা কথা শোনা কি হয়, আমার হাত পা ভেঙে গেলে এখন কে এখন ভাত দিলেন বসে থেকে?
ভাত এমনিও আমার দিতে হয়, অমনিও আমার দিতে হয়।
হুম
আমাকে দিব?
হ্যাঁ মা, এমনি তো কেন না, আমার সেটা পা জ্বালা গেছে।
এত বড় কল যখন টাকা থেকে আসলো, আমাকে মারবে কি জন্যে?
এই ঝাঁটা পানি এটা দেয় দিছি, এটা ঝাঁটা বানাছি।
কি জন্যে? হম, ওটাই ঝাঁটা বানাছি, হাতের জোর আসা গেছে।
একটা কাম ভালো করে করিস না কিছু,
এত যে ড্রামা জানে, ইচ্ছা করে পড়ে যায়, কি হচ্ছে পড়ে যায়, কলসি ভাঙ্গা গেছে।
ইচ্ছা করে একটা ইচ্ছা করে কলসি কান্দা দিয়ে ভেঙে গেছে, কলসি কলসি এদের কান্দা দিয়ে ফাটে গেছে, ফাটে গেছে।
এত যে ড্রামা জানে,
চোখটা দেখছু, চোখটা দে।
ভিডিও করে ছেড়ে দিলে মনে হয় নাটকের চান্স পেল না। এত ড্রামা জানে, ভাঙ্গা কলসি হাতত নিয়ে ফেলে দিয়া কি হচ্ছে, কলসি ভাঙ্গা গেছে, ভাঙ্গা গেছে, হাতের জোর আসা গেছে, হাতে করে হাতে করে মুসরা ভাঙবার জানি আমি।
আমি নাটক করছি না, হুম নাটক তুই করছিস না, নাটক আমি করছি।
হ্যাঁ, হাত মুস
ঠিকই দাদা জিনিস খাওয়া পারিস, ঝাঁকা ভরে ভরে, আর জিনিসগুলো ভালো করে জায়গা ফেলে দে পারিস না, কি হয় ফেলে দিস ঝাঁকা?
ভালো জায়গাতে দেওয়া আছে, ওই জায়গা বরকির বাচ্চা এসে খাবে, ওই জন্য ওই জায়গা দেওয়া আছে। ওই দিকটা গেছে কি জানে, আর হাঁটার রাস্তা নেই, আর রাস্তা নেই।
বোর কি বাচ্চা এক নাক খাবে, বোর কি বাচ্চা, বোর কি বাচ্চা এক নাক খাবে, আর কে এসে পড়ে হাত পা ভেঙে তখন কি করবি?
ভাঙ্গুক ভাঙ্গুক,
জরিমানা দিলনি? এই রাজা তো বেড়া বাদা জরিমানা নিল নি, লাখ খানিক টাকা জরিমানা নিল নি।
ভাঙেনি কেন? ভাঙলেই শান্তি পেতাম। কেমন পড়া পড়িছে যে হাত পাই ভাঙেনি, কেমন পড়া পড়ছে।
পানি আনালে পাড়াপাড়ি করে যাচ্ছি,
হম, তাড়াহুড়ার শেষ নেই। নাটক জানে কত, কত নাটক জানে।
নাটক করে ভালো করে ছাড় দে তো, কপাল ভালো করে ঝাঁটা পাইনি হাতের গুঁড়ো। ওই আউড়ে আটি দিয়ে তাও দিন ওই ঝাঁটা বলে মাথা ফাটান নাই ঝাঁটা গুড়া দিয়ে।
হয় বসে থেকে আমি তামাশা দেখতাম, হাতের জোর হাত মুসরা আমি ভাঙ্গা দিতাম। এই জায়গায় বসে থাকতাম আরামে, কত জোর শক্তি আসা গেছে, আমাকে দৌড়ে আসিতে মারবে। আরে বালতি আছে না, বালতি দিয়ে একবারই আমি ওসিত পাড়াম করে ফালায় রাখতাম। উম, জোর আলা হয়ে গেছি, আমাকে ধরে মারতে আসে। হাতটা মুচড়া ভাঙ্গা দিবার মনে হয় জানি না, এমন করে হাত মুচড়া ভাঙতে হয় সেটা আমারও ভালো করে জানাই আছে। জোরালা হয়েছে।